দর্শক, অবশেষে প্রমাণ মিলেছে এনসিপি নেতা কর্মীরা কক্সবাজার গিয়ে পিটার হাসের সাথে বৈঠক করেছেন, তাদেরকে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছে। রীতিমতো তাদের সমালোচনা করছেন অনেকেই। দর্শক, ইতিমধ্যে আপনারা জানেন ডক্টর মোহাম্মদ ইউনূস দেশ চালাতে ব্যর্থ হয়েছে, এরকম কথা কিন্তু আন্তর্জাতিক মহল থেকে এসেছে। আল জাজিরা সহ বিশ্বের শক্তিশালী গণমাধ্যমগুলা প্রকাশ করছে ডক্টর মোহাম্মদ ইউনূস দেশ চালাতে ব্যর্থ হচ্ছে। ব্যর্থ কেন হচ্ছে? এরকম কয়েকজন সমন্বয়ক বা উপদেষ্টাদের কারণে। তারা নিজের স্বার্থকে হাসিল করার জন্য সরকারকে চাপ দেয়, তারপর তাদের স্বার্থ হাসিল করতে করতে কিন্তু সরকারের যে কাজ সেটি করতেই তারা পারছে না, সেজন্য ব্যর্থ রীতিমতো হয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। অতি শীঘ্রই নির্বাচন দিয়ে ডক্টর ইউনূস পদত্যাগ করে তার নিরাপদ স্থানে যাওয়া ঠিক হয়ে যাবে, সেটাই কিন্তু অনেকে মনে করছেন। তিনি যতই আর দেশে থাকবেন বা ক্ষমতায় থাকবেন ততই দেশ আরও ধ্বংসের পথে যাবে। দর্শক, নির্বাচন যত দ্রুত দেওয়া সম্ভব ততই দ্রুত দেওয়ার চেষ্টা চালাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস।